দেখুন বন্ধুরা, আমি একটু লং ড্রাইভে গেছিলাম। এই দেখুন অ্যানা কীরকম আমাকে বিরক্ত করছে, দেখুন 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 কীরকম আমাকে বিরক্ত করে যাচ্ছে, দেখেছেন? লং ড্রাইভে গেছিলাম, ওকে কেন নিয়ে যাইনি। তারপরে এসেই আমি ওর বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করি, কোথাও থেকে এসেই আমি ওর বাচ্চাদের সাথে একটু খেলাধুলা করি। ওইটাই ও বলতে চাইছে যে কেন তুমি ওদের সাথে কেন খেলাধুলা করলে, আমার সাথে তো করলে না। আচ্ছা তোমার সাথে করবো, চলো দৌড় দৌড় করো, চলো দৌড় দৌড়। এক কামড় দিস না, কামড় দিস না মা, কামড় দিস না। এই দেখো, দেখো, দেখছেন দেখছেন, এইটা কিন্তু কামড় না, এই দেখুন কামড় দিয়ে আবার চেটে দিচ্ছে, দেখেছেন? এটা কিন্তু কামড় না, এইটা ভালোবাসা দিচ্ছে। তার মানে কি তুমি আমার কাছে বেশিক্ষণ ধরে থাকো। তুমি তো বড় টুটুস পাখি তো, তুমি তোমার তোমার কাছে থাকবো তো, তোমার কাছে তো সবসময় থাকি, ওদের কাছে একটু যেতে হয় না। ওরা আমার জন্য একটু বসে থাকে পড়ছে, আর একটু খেলাধুলা করে। তোমাকে আদে নি, আদে নি। মন্টু ওটাই আমার ছোট্টু টুটুস পাখি, শোনাই শোনাই, শোনাই বাবা, তুমি তো তুমি তো সবসময় থাকো মা। এই চাটিস না, আমার ক্রিম ফ্রিম মেখেছি না, ক্রিমগুলো তোর মুখে চলে যাবে। শোনাই না, তুমি এরকম এরকম করো কেন হিংসামো? তুমি হিংসামো করো কেন ওদের সাথে, ডোনাদের সাথে? তুমি ডোনাদের সাথে হিংসামো করো না? হুম, ওদেরকে ভালোবেসেছি বলে তুমি তুমি এরকম করছো। খাও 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 খাও। ঠিক আছে বন্ধুরা, এইরকম আমাকে সহ্য করতে হয় সবসময়। ওই যে বাবা আসছে, ওই যে বাবা আসছে, বাবা খাবার নিয়ে এসে যা, যা বাবা খাবার নিয়ে এসে যা। দৌড়েছে দৌড়েছে, খাবার থেকেও এখন আদর বেশি। এই যে খাবার নিয়ে এসছে, ওই যে ডগ ফুড দেওয়া হচ্ছে। খাও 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 খাও। তারপর বসে খাওয়াতে হয়। এই যে দিয়েছে, খা খা খা, এই তো ডগ ফুড দিয়েছে তো, এই তো দিয়েছে তো, খা। খাবার নিয়ে আসা হয়েছে, এই যে ওদেরকে নিচে, ওরা তো একটু চিবিয়ে খেতে অসুবিধা হয় বলে ওদেরটা ভিজিয়ে দিয়ে আমি ভিজিয়ে দিয়ে এসেছি, আর ওরটাই যে নিয়ে এসেছি, ওদেরটা ওরা ভিজে গেলে খাবে, আর ওই যে এখন খাচ্ছে। খাও খাও। উফ বাবা, খুব গরম হচ্ছে।